আলসামিতে যদি কেউ নোবেল পুরস্কার দিত তাহলে সেই পুরস্কারটা আমিই পেতাম, কারণ এই যে একটা ড্রেস যেটা আমি প্রায় এক বছর আগে বানিয়ে রেখেছি, কিন্তু বয়স দিব দিব ভেবে আজ পর্যন্ত এখনও দেওয়া হয় নাই। এখন কিন্তু ঈদ চলে এসেছে, তাই ভাবলাম ঈদের আগে যদি দেই তাহলে অনেকের উপকার হবে। এত সুন্দর একটা ড্রেস মাত্র অল্প টাকায় বানিয়ে ফেলবে। তো এই ড্রেস বানাতে আমার কত টাকা লাগেছে আমি এই ভিডিওতে সব কিছু বলার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? প্রথমেই চলে গেছি মার্কেটে। মার্কেটে গিয়ে আমি কাপড় খুঁজছি যে কাপড় কী রকম কাপড় হলে বেশি সুন্দর লাগবে। অনেক দোকান দেখেছি, কিন্তু ফেসবুকে একটা সুন্দর ড্রেস দেখেছিলাম, সেই ড্রেসের মতো কাপড় আমি খুঁজে পাই নাই। তাই অনেক দোকান দেখার পর একটা দোকানে আমি পেয়েছি, পাওয়ার পরই সাথে সাথে আমি একটা কিনে নিয়ে এসেছি। তো আমি এখানে প্রথমেই তিন গজ কাপড় নিয়েছি। আমি যে অর্গানজা কাপড়টা এটা তিন গজ নিয়েছি, আর আমি নিচে যে কাপড়টা দেবো সেটার জন্য আমি আড়াই গজ কাপড় নিয়েছি। বেশ, আর এই কাপড় দিয়েই কিন্তু আমার বিশাল বড় গেরওয়ালা ফ্রকটা হয়ে গেছে। আর এই তো আমি কিন্তু কাপড়টা নিয়ে চলে এসেছি, আর কাপড়টা অনেক সুন্দর। দোকানে হয়তো সুন্দর লাগে না, কিন্তু এখন অনেক সুন্দর লাগছে। আর সত্যি এই ফ্রকটা দেখতে অনেক সুন্দর লাগে। হয়তো আমি ফোনের মধ্যে সেম কাপড়ের কালারটা আনতে পারি নাই, কিন্তু কালারটা অনেক সুন্দর। গোল্ডেন কালারও না, আবার কমলা কালারও না, আবার হলুদ কালারও না, মোটামুটি একটা কালার, দেখতে অনেক সুন্দর লাগে। যাই হোক, আমি কাপড়টা নিচে রেখে আমি কাপড়টা কেটে নিচ্ছি, আর আমি যে মাপে কাটবো সেই মাপে কিন্তু কেটে নিচ্ছি। কারণ আমি প্রায় ছয় বছরের বেবির জন্য এই ফ্রকটা বানাবো, তার জন্য ওর মাপ দিয়ে কিন্তু আমি এই ফ্রকটা কেটে নিচ্ছি। আপনারা যদি নিজেদের জন্য এই ফ্রকটা বানান তাহলে অবশ্যই আরও বেশি কাপড় লাগবে। আমি প্রথমে উপরের গেটটা কেটে নিয়েছি, এখন নিচের যে কাপড়টা দিব ওই কাপড়টার গেটটা কেটে নিচ্ছি। আর এখানে আমি উপরের যে কাপড়টা দিব এর চেয়ে দুই ইঞ্চি কমে কিন্তু এই নিচের অংশটুকু কেটে নিব। উপরের যে অর্গানজা কাপড়টা এটা কিনেছি আমি সাড়ে তিন গজ, আর এটা গজ নিয়েছে দেড়শো টাকা করে। মোট আমার কাছে সাড়ে চারশো টাকা নিয়েছে উপরে যে অর্গানজা কাপড়টা। নিচে যে কাপড়টা এটার গজ ষাট টাকা, মোট আমার কাছে দেড়শো টাকা এই কাপড়টা নিয়েছে। আর এই ফ্রকের সম্পূর্ণ কাপড়টা কিনতে আমি ছয়শো টাকা খরচ করেছি। আর আমি এই ফ্রকে হ্যান্ডপিন করবো, হ্যান্ডপিনটার জন্য দুইটা রং লাগবে, একটা সবুজ একটা সাদা। দুইটা রঙের দাম ষাট টাকা হবে, ত্রিশ টাকা ত্রিশ টাকা করে। তবে যারা সেলাই জানো না তাদের জন্য কিন্তু টাকা লাগবে সেলাইয়ের জন্য, কিন্তু যারা সেলাই জানে তাদের জন্য কিন্তু সেলাইয়ের কোনো এক্সট্রা টাকা লাগবে না। যেমন আমি, আমার সেলাইয়ের কোনো টাকা লাগে না, আমি নিজে নিজেই কিন্তু সেলাই করে ফেলি, যার কারণে আমার সেলাইয়ের কোনো টাকা লাগে না। তাই আমার একটু কম টাকায় কিন্তু হয়ে যায়, যে কোনো ড্রেস হোক বা ফ্রক হোক যেটাই বানাই। তো আমি প্রথমে কিন্তু নিচের অংশ কেটে নিয়েছিলাম, আর এখন উপরের অংশগুলো কেটে নিচ্ছি। তবে অর্গানজা কাপড়টা একটু টিস্যুর মতো, যার কারণে এটা কাটিং করতে অনেক কষ্ট হয়। তাই আমি কি করেছি জানেন, আমি আলপিন দিয়ে আগে আটকে নিচ্ছি আর তারপর সুন্দর করে কেটে নিব, না হলে আগে সেলাই করে নিব। যে কোনো একটা করলে কিন্তু সুন্দর মতো একটা সেলাই হয়ে যাবে। তো তোমরা যারা অর্গানজা বা টিস্যু কাপড় যে কোনো জিনিসেই কিন্তু যখন সেলাই করতে পারো না, তারা আমার মতো এই টেকনিকটা কিন্তু করতে পারো। তাহলে কোনো রকমভাবে সেলাইয়ের কাপড়টা এলোমেলো হয়ে যাবে না এবং সুন্দর মতো সেলাই করতে পারবে। আমি তো এখানে সেলাই করে নিচ্ছি। দেখুন আমি কীভাবে সেলাই করছি। প্রথমে আলপিনটা কিন্তু বসিয়ে দিয়েছি, চার কোনা চার সাইডে দিই প্রতিটা সাইডে আলপিন লাগিয়ে নিচ্ছি আর তার উপরে কিন্তু সেলাই করে নিচ্ছি। এরপর কিন্তু কেটে নিব, তাহলে খুব সুন্দর হবে এবং সেলাইটা অনেক সুন্দরে বসবে। তো আমি তোমাদেরকে একটা প্রশ্ন করি, তোমরা কে কে সেলাই পারো আর কে কে সেলাই পারো না তারা প্লিজ কমেন্টে বলে যাবা। আর টেলারে গেলে এরকম একটা ফ্রক বানাতে কত টাকা নিবে সেটা আমার কমেন্ট বক্সে বলে যাও, কারণ আমিও একটু আইডিয়া পাবো। আমার বিয়ের আগে পারতাম না, তখন কিন্তু আমরা ড্রেস সেলাই করতাম দেড়শো টাকা বা একশো বিশ টাকা নিত। তো এখন জানি না ড্রেস সেলাই করতে কত টাকা নেয়। আমি বেশ টেলারের কাছে যাইও না, কারণ আমি আমার টুকটাক কাপড় সবগুলো আমি নিজে সেলাই করতে পারি। আমি আমার নিজের জন্য সেলাই করতে পারি, আবার অন্যদেরকেও কিন্তু ফ্রিতেও সেলাই করে দেই। যেমন আমার আত্মীয় স্বজনরা, তারা আমার সেলাইটা খুবই বেশি ভালোবাসে, যেমন আমার সেলাইটা তারা অনেক পছন্দ, তাই অনেক সময় তারা এসে বলে তুমি ওটা সেলাই করে দাও বা ওটা করে দাও, তো আমি তাদেরকে করে দিই। আমি কিন্তু কোনো রকম পেমেন্ট নেই না, আমি পেমেন্ট ছাড়াই কিন্তু সেলাই করে দিই। আর বিশেষ করে আমার বেবিদের ফ্রকগুলো বানাতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই আমি ইচ্ছে করেই তাদেরকে বলি তোমরা বেবিদের কাপড় কেনার পর আমার কাছে এসো, আমি বানিয়ে দেবো সুন্দর করে ডিজাইন করে। তোমরা অনেকেই দেখো আমার পেজে বেবিদের ফ্রক অনেক সুন্দর সুন্দর সেলাই করি, কিন্তু এগুলো আমার নিজের জন্য করি না, আমার পরিবারের কারোর জন্য করি না, আমার আত্মীয় স্বজনদের বেবি আছে তাদের বেবিদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর ফ্রকগুলো করি। বেবিদের ফ্রকগুলো বানাতে আমার কী যে ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না, কারণ আমার কাছে মনে হয় যে বেবিদের ফ্রকগুলো বানানোর পর অনেক কিউট হয় আর তাদের পরানোর পর আরও কিউট লাগে। এই তো আমার কিন্তু ফ্রকের কাজটা অনেকটা শেষ হয়ে গেছে। আমি বুকুর যে অংশটুকু ওগুলো করে নিয়েছি, এখন জাস্ট হাতার অংশ লাগিয়ে এই উপরের সাইডটা কিন্তু কমপ্লিট করে ফেলবো, তারপর কিন্তু নিচের অংশ লাগাবো। তো আমি হাতায় কিন্তু একটা সুন্দর ডিজাইন করেছি, এটা কিন্তু বর্তমানে ইউনিক একটা ডিজাইন, এটা কিন্তু বর্তমানে ভাইরাল একটা ডিজাইন, হাতার ডিজাইন। এটা কিন্তু গাউন বা অন্য কিছুতে দিলে অনেক সুন্দর লাগে। অনেকেই আমার হাতের দিকে তাকিয়ে বলবা এখন সোয়েটার পরে আছি কেন, আসলে এই যে ভিডিওটা করেছি এটা আমি ঠান্ডার সময় করেছিলাম, কিন্তু ভিডিও আপলোড করব করব বলে করা আর হয় নাই। তো এখন কিন্তু ভাবছি যে এই ঈদের সময় এখন কিন্তু দিতেই হবে আমাকে, না হলে কিন্তু আর কোনো সময় নাই যে এই সুন্দর ফ্রকটা আপলোড করার। তাই অনেক দিন পর অনেকটা পিছনেই চলে গেছিলো, ভিডিও করতে করতে ভিডিওগুলোই খুঁজে পাচ্ছিলাম না। তো অনেকটা ভিডিও আমি কালেক্ট করেছি, করে এখন ভিডিওটা আপলোড করেছি। অনেকটা ভিডিও ছিল, কিন্তু বর্তমানে আমি দেখি অনেকটা ভিডিওই কিন্তু কাট হয়ে গেছে, তাই যেটুকু আছে ওটুকুই কিন্তু তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। আর এই হাতার ডিজাইনটা কিন্তু প্রচুর ভাইরাল একটা ডিজাইন, আমি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় কিন্তু দেখেছি, দেখতে দেখতে আমার অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম আমিও একটা ফ্রক বানালে এরকম একটা সুন্দর হাতার ডিজাইন করব। তো আমি এখানে নিচের অংশ কিন্তু ফুলার যে অংশ এটা সেলাই করে নিয়েছি, আর এখন জাস্ট উপরের অংশে লাগিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে আমার এই সুন্দর ফ্রকটা। আর এটা সেলাই করার পর কিন্তু আরও অনেক কাজ রয়েছে, সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এখানে হ্যান্ড পেন্ট করেছি, হ্যান্ড পেন্ট করে একটা সুন্দর ডিজাইন করেছি, সেটাও আমি ভিডিও লাস্টে দিয়ে দেখানোর চেষ্টা করব। প্রথমে কিন্তু আমি উপরের সাইডটা সেলাই করে নিচ্ছি, আর তারপর নিচের যে গোল অংশ ওগুলো কিন্তু সেলাই করে নিব। আর এই তো আমার ফ্রকের সেলাই কাজটা শেষ, এখন জাস্ট হ্যান্ড পেন্ট করে ফ্রকটা সম্পূর্ণ করে ফেলবো। এই ফ্রক বানাতে দুইটা কালার লাগবে, সাদা আর সবুজ। দুইটা কিনতে ষাট টাকা লাগবে, বেশ আর কিছু লাগবে না। আর নিজে যা আর্ট করবে সেগুলো দিয়েই কিন্তু এই সুন্দর ফ্রকটা হয়ে যাবে।
আর আমি ফ্রকের পিছনের সাইডে একটা বু দেবো, যার কারণে এই বুটা এখন করে নিচ্ছি। আর এটা করার জন্য আমি একটা কাপড় নিয়েছি, কাপড়ের পুরো সাইডে বারো ইঞ্চি বারো ইঞ্চি করে গোল করে সেলাই করে নিয়েছি। আর তারপর মাঝামাঝি কিন্তু একটা সেলাই করে তারপর পুঁতি বসিয়ে দিয়েছি। আর এই তো সুন্দর একটা বু হয়ে গেছে। আর এটা ফ্রকে লাগানোর পর সত্যি অনেক সুন্দর হয়েছে ফ্রকটা, আর দেখতে অনেক ভালো লেগেছে। ফ্রকের পিছনে বুটা লাগানোর পর এরপর আমি পিছনের সাইডে আরেকটা বোতাম দিয়েছি, বোতামটা দিয়ে তারপর কিন্তু ফ্রকটা কমপ্লিট করে ফেলেছি। আর এই তো ফ্রকের ফাইনাল লুকটা। এখন জাস্ট তোমরা আমার কমেন্টে বলে যেও আমার এই সুন্দর ফ্রকটা কেমন লেগেছে তোমাদের কাছে, কারণ আমার ভালো লাগলে তো হবে না, তোমাদের ভালো লাগতে হবে। প্লিজ তোমরা কমেন্টে বলে যেও। যদি তোমাদের ভালো লাগাতে পারি তাহলে আমি আরও ফ্রক বানানোর চেষ্টা করব। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।